রে নারী আধা কি মান রে নারী রে নারী আধা কি মান রে বলে গেছেন নবীজি করব নারীর সম্মান রে বলে গেছেন দয়াল নবীজি করব নারীর সম্মান রে নারী জগতের জান রে নারীর আধা কি মান রে বলে গেছেন মোর দয়াল নবীজি করফ নারীর সম্মান রে বলে গেছে তোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে আমাদের নবি আশার আগে নারীদের অত্যাচার করা হতো জুলুম করা হতো আমার নবি আশার পরে মানুষকে বুঝিয়ে দিল যে নারীদেরকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে এদের প্রতি অত্যাচার জুলুম করতে যাবে না কিন্তু আমরা সেই নবীর উম্মত এই দুনিয়াতে অনেকজন আমরা কিন্তু এখনো নারীকে নারী নির্যাতন করে থাকি আমরা সেই নবীর উম্মত ওই নবীর কথা শুনে নবীর টিম মাফ কিন্তু যেই নবী মরণ করলে আমরা বিনা অন্যায় বিনা দশেতে আমরা অনেক সময় এই নারীদের প্রতি অত্যাচার করি কেন শোষির বাড়ির লোক গরীব মানুষ এক নারী আব্বা কিছু বলবে না ভাইরা কিছু বলতে পারবে না কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু হয়ে আছে এটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার কবি সম্পর্কে আরো কি লিখছে দেখো নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেব না নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না দুনিয়ায় আসতে পারে না নানি যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজের থাকে গুনারীদের হাত দূ উন্নতিতে থাকে গুনারীদের হাত বলে রববা না সুখ পাবে না বলে রববা সুখ পাবে না করলে নারীর অ মান রে নারী জগতের জান রে নারী কি মান রে বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে বিশেষ করে আমাদের ঘরে অনেক সময় অশান্তি লেগে যায় বিয়ের পরে আমরা বলি যে ছেলেটার বিয়ে হলো আর বৌমা এলো আমাদের ঘরে অশান্তি আর অশান্তি এই দুনিয়াতে আমরা যদি কারোর মনে কষ্ট দিই কারোর মেয়েকে কষ্ট দিই আমার মেয়ে যদি বিয়ে হয় শ্বশুর বাড়ি গিয়ে কষ্ট পায় আমি বাপ আমার মনটা ছটফট করে কাঁদে আহা আমি এত মেহনত করে কষ্ট করে আমার মেয়েটাকে লালন পালন করলাম কোনো দিন কমিয়ে রাখিনি কোনো খাবারের জন্য কমই রাখিনি আর শ্বশুর বাড়ির লোকজন কত কষ্ট দিচ্ছে বাপ গরিব হলেও মেয়েকে দিন কষ্ট কষ্ট দিতে চায় না যা বলে এটা খাবো আব্বা সেটা এনে দেয় কিন্তু তার বাপের মনে কত কষ্ট হয় যদি শ্বশুর বাড়ির লোক কিছু বলে খাবার পেলে কি রকম হয় না আমার মেয়েটা কষ্টে আছে মায়ের মনে কষ্ট পায় ভাইয়ের মনে কষ্ট পায় কিন্তু আমাদের মনে কষ্ট পায় আমার মেয়েটা শ্বশুর বাড়ি গিয়ে যদি কষ্ট পায় কিন্তু আমি যদি পরের মেয়েকে কষ্ট দিই তারও ভাই আছে তারও মা আছে তার আব্বা আছে তাদেরও মন আছে তাদের মনে কষ্ট হয় এটা যদি আমরা বুঝেনি কোনোদিন কোনো ঘরে অশান্তি হবে না হবে না কবি

না নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না যারা পরের ভেবে কষ্ট দেবে তারা নয় ভালো ইনসান রে নারী জগতের নারীর আধারিমান রে বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে কবির বনের আবেদন এই দুনিয়াতে আমরা জানি আমাদের মা-বাবা আমাদের জন্য জান্নাত আর জাহান্নামের ব্যবস্থা কেন আমরা যদি বাপ মাকে কষ্ট দিই আল্লাহ খুশি হবে না আল্লাহ খুশি না হলে আমরা জান্নাতে যেতে পারবো না এই মা জননীর যদি খেদমত করে সেবা করে মাকে রাজি করতে পারি মা যদি দোয়া করে আল্লাহ আমাদের জান্নাতের রাস্তা সোজা করে দেবে এটা সবাই জানি কিন্তু আমি সন্তান আমাদের জন্য মায়ের পায়ের তলায় আমাদের জান্নাত এটা আমরা সবাই জানি কিন্তু আমি ছেলে আমি হুজাইফা আমার মা যতদিন বেঁচে থাকবে আমি যতদিন বেঁচে থাকব আমার মায়ের خدمت আমি করতে পারব সেবা করতে পারব কিন্তু একটা মেয়ে কতদিন 19 বছর 20 বছর 16 বছর 15 বছর বিয়ে হয়ে যাবে শ্বশুর বাড়ি চলে যাবে তাহলে সে কি আর মায়ের خدمت করে আর জান্নাতের রাস্তা সাজা করতে পারবে না হ্যাঁ আল্লাহ তার জন্য আরেকটা রাস্তা খুলে দেয় তার শ্বশুর বাড়ি যায় যখন তার স্বামীর খেদমত যদি সে ঠিকঠাক করতে পারে আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায় এই তার জন্য এইটা একটা রাস্তা জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে কিন্তু আগেকারের মায়েরা কেমন ছিল যদি বাইরে থেকে কোনো জায়গা থেকে কাজ করে আসতো স্বামীরা একটু বাতাস করতো হাতের পাখা দিয়ে একটু গামছা দিত মুখটা মুছে নাও একটু পানির ওই পাত্র সামনে ধরিয়ে দিত বা ওই ঘাম হলে ঘামটা মুছিয়ে দিতে কিন্তু এখন ডিজিটাল যুগ ছোট ছোট মোবাইলের মধ্যে শর্ট ভিডিও আসছে ইউদিদের চক্রান্ত এই শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের এই মহিলাদের ছোট ছোট যুবকদের ভিতরে এমন কিছু ঢুকিয়ে দিচ্ছে আমরা চিন্তা করছি আমাদের এইটা আমাদের এই রকম আমাদের ওই রকম আমরা সব কিছু পরিবর্তন করে ফেলছি মায়েরা চিন্তা করছে সমান সমান অধিকার এই দুনিয়াতে আমাদের এই রকম দাম আমাদের ওই রকম দাম স্বামী যদি বলে হ্যাঁ এটা কোথায় আছে হ্যাঁ তোমার হাত ওখানে রয়েছে দেখতে পাও না চোখ নেই চোখ নেই বলছ বলো যখন সন হবে সেখানে যাবে তখন তোমাকে ওই ব্যাপারটা বুঝতে পারবে যে স্বামীর খেদপত না করলে কি হবে যখন বুঝতে পারবে তখন আল্লাহকে বলবে আল্লাহ আমাকে একটা সুযোগ দেওয়া আমার স্বামীর পা দুটো জড়িয়ে পড়ে থাকে আল্লাহ তোমাকে পাঠাবে না কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় কবি আবেদন লিখছে দেখো মা বনে তেরে কাছে করি আমরা আবেদন তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চলো তোমার পিতা আর স্বামী সম্মান ভালো হলে তোমার চাল চলো যতই থাক না তোমার আমল যতই হও না পরে হেজগার মৈতুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার মৈতুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার কেন স্বামীর মনে কষ্ট দিনে স্বামীর মনে কষ্ট দিনে নাম রে নারী জগতের জান রে কি মান রে বলে গেছে মোর দয়ান্ন বেজি করক নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়ান্ন বেজি করক নারীর সম্মান রে নারী জগতের জান রে নারী জগতের জান রে নারী জগতের জান রে শুন শুন নারীদের উদ্দেশ্য